গোপাল বাবা, উঠবি না? সূর্য মাথায় উঠে গেছে।
উঠছি মা, কাল রাতে দেরি করে ঘুমিয়েছি।
তোর বাবার ওষুধ শেষ, আজই বাজার থেকে আনবি।
ঠিক আছে মা, আমি হাটে ডালিম বিক্রি করব, তারপর ওষুধ কিনে আনব।
মনে রাখিস গোপাল, টাকা পয়সা যতই কম হোক, মিথ্যা কখনো বলবি না।
<laughs> মা, আমি তোর ছেলে, মিথ্যা কি আমার মানায়?
ঠিক আছে বাবা, এখন ডালিমটা হাটে নিয়ে যা।
যাচ্ছি মা, যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
ও গোপাল, কোথায় যাচ্ছিস?
হাটে যাচ্ছি ডালিম বিক্রি করতে।
আমি চলি তোর সঙ্গে। শুনেছি নতুন দোকানদার এসেছে, বেশ চালাক নাকি?
ঠিক আছে, চল তাহলে, দুজনে গেলে মজা হবে।
সাবধানে থেকো গোপাল, হাটে এখন অনেক ধোকাবাজ ঘুরে বেড়ায়।
আমি সততার চেয়ে বড় কিছু জানি না রে।
ওই দেখ গোপাল, জলে কি যেন চকচক করছে।
মনে হয় ধাতব কিছু, আমি দেখি।
আমাকে ছোঁও না ছেলে, আগে শোনো আমার কথা।
মাছ কথা বলছে, এ যে অদ্ভুত!
কেন বন্দি আছো তুমি?
এক লোভী মানুষ আমাকে প্রতারণা করে বেঁধেছিল। যদি আমাকে মুক্ত করো, আমি তোমাদের তিনটে আশীর্বাদ দেব।
সত্যি? তাহলে ছাড়ি ওকে।
না, আগে জেনে নি, যদি মিথ্যা হয়।
আমি মিথ্যা বলি না ছেলে, সত্যিই মুক্তি চাই।
তাহলে ঠিক আছে, আমি তোমাকে মুক্ত করে দেব। তুমি এখন মুক্ত জলের মেঘে।
তোমরা আমার শিকল খুলে দিয়েছ, তাই তোমাদের জন্য আছে সত্যের তিন ধাপের পরীক্ষা। যদি উত্তীর্ণ হও, এই নদী তোমাদের স্মরণে আলো ছড়াবে, না হলে তোমাদের স্মৃতি নদীর জলে মিশে যাবে।
আমরা কি হারিয়ে যাব নাকি?
না মনি, ভয় পাস না, সত্য পথ কখনো হারায় না।
গোপাল, আমাকে বাঁচা বাবা।
মা, আমি আসছি।
যদি সত্যের পথে চলো, তাহলে বিভ্রমকে চিনে নাও। যাকে দেখছ সে বাস্তব নয়, তোমার ভয়।
আমার মা আমাকে সততা শিখিয়েছে, ভয় নয়। যে ভয় মিথ্যা, আমি তাতে বিশ্বাস করব না।
প্রথম ধাপ সম্পূর্ণ, তুমি ভয়ে জয় করেছ।
ওই দেখ গোপাল, যদি এগুলো আমরা নেই তবে গ্রামের সব দুঃখ দূর হবে।
এই ধন তোমাদের, কিন্তু এর সঙ্গে তোমাদের হৃদয়ের সত্য হারাবে। কি বেছে নেবে, সোনা না সততা?
আমার কাছে মার হাসি, সততা আর মনির বন্ধুত্বই যথেষ্ট। এই সোনাচোনা চাই না।
দ্বিতীয় ধাপও সম্পূর্ণ, তুমি লোভ জয় করেছ।
এবার আমি তোমায় একটা প্রশ্ন করব। যদি সঠিক উত্তর দিতে পারো, তাহলে তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ হবে।
কি প্রশ্ন?
অন্যের কষ্টে হাসা কি ঠিক?
একদম না। অন্যের কান্নায় ঈশ্বরও কাঁদেন।
তোমরা উত্তীর্ণ হলে। এই ডালিমে আমি রাখলাম সত্যের শক্তি।
সত্যের শক্তি?
হ্যাঁ, যেখানেই থাকবে সত্যের আলো ছড়াবে। ওটা কি স্বপ্ন ছিল নাকি সত্যি?
জানি না, কিন্তু মনে হয় সত্যি।
চল রে মনি, এখন ডালিমটা নিয়ে বাজারে যাই।
হায় রে, হাটটা আজ কেমন জমজমাট!
ফসল ভালো হয়েছে বলে সবাই এসেছে।
এই যে ছোকরা, কি বিক্রি করবি বে?
নিজের বাগানের ডালিম নিয়ে এসেছি।
<laughs> নিজের বাগানের? গ্রামের ছেলেরা তো এখন সবাই বলে নিজের বাগানের, অথচ কেনা মাল নিয়ে আসে।
আমারটা সত্যি নিজের বাগানের কাকা।
ওর কথায় কান দিস না গোপাল।
কত দামে দিবি?
যেটা ন্যায্য দাম সেটাই চাই।
ন্যায্য দাম নাকি? আজকাল সততার গল্পে বাজার চলে না রে।
পেটের জন্য মিথ্যা বললে মনটা খালি হয়ে যায়।
বড় বড় কথা বলিস না, দেখ আমি তোকে 3 গুণ দাম দেবো। শুধু বলিস এই ডালিম গোপালের না, হাঁটুর বাগানের।
কি বললেন আপনি?
টাকা দিয়ে সত্য কেনা যায় না কাকা।
ওই ডালিমে আলু কেন রে?
পোকা, এসব কৌশল, আলো লাগিয়ে এনেছে বোধহয়। চোখে আলো না থাকলে সত্যও মিথ্যা মনে হয়।
গোপাল, ওর মতো লোভী মানুষকে না বলার সাহস তোর কেমন করে হলো?
<laughs> মা শিখিয়েছে, সত্যকে একবার হারতে দে, পরের বার সে নিজেই জিতে যাবে।
তুই আলাদা রে গোপাল, তোর মনটা জলের মতো পরিষ্কার।
আর জলের মতোই শক্ত, যাকে কেউ বাঁধতে পারে না।
ওই ডালিমে নিশ্চয়ই কিছু আছে, আলো ঝলমল করছে কেন দেখি তো।
লোভী মানুষ, যাকে ঠকাতে চাস তার উপর ঈশ্বরের আশীর্বাদ আছে।
না, আমায় ছাড়ো, আমি জানতাম না।
শুনলাম হাঁটুর দোকানটা পুড়ে ছাই হয়ে গেছে নাকি?
কেউ বলে রাতের বেলায় হাঁটুর দোকানে আগুন নেমেছিল আকাশ থেকে।
সত্যের শক্তি সত্যিই আছে।
গোপাল, তুই শুধু আমাদের গ্রামের গৌরব না, সত্যের প্রতীক হয়ে গেলি।
আমি কিছু করিনি গুরুজি, যা হয়েছে তা সত্যের আশীর্বাদেই হয়েছে।
শুনলাম হাঁটুর দোকান পুড়ে যাওয়ার পর সে নাকি বদলে গেছে।
হ্যাঁ, আজ ভোরে তাকে দেখেছি নদীর ধারে প্রণাম করতে। ভালোই হয়েছে, হয়তো মেডে ওকেও শিক্ষা দিয়েছে।
দেখ মণি, এই নদীটাই আমাদের শিক্ষক। জলের মতো স্বচ্ছ থাকলে জীবনও সুন্দর হয়।
গোপাল, তুই সত্যিই অন্যরকম।
আমি শুধু চেষ্টা করি, মা যেমন শেখায়, মিথ্যা যেন জীবনে না ঢোকে।
তুই আমার গর্ব রে গোপাল।
মা, তুই ছিলি বলেই আজ আমি সত্যকে ধরতে পেরেছি।
আজ থেকে এই দিনটাকে আমরা বলবো সত্য দিবস।